বাবার বাড়ি হলো মেয়েদের কাছে সব থেকে পছন্দের একটা জায়গা। সেটা যেমনই হোক না কেন তাদের কাছে রাজমহলের মতো। আর বিয়ের পরে সব মেয়েরাই কিন্তু বাবার বাড়ির অতিথি নামেই পরিচিত হয়। এক সময় আমি এই বাড়ির রাজকুমারী ছিলাম, অনেক আদরের দুলালি ছিলাম। এখন শুধুই অতিথি মাত্র। বিয়ের পরে যতই মেয়েরা অট্টালিকায় থাকুক না কেন, তবুও বাবার বাড়ি সেই কুঁড়ে ঘরটা কোনো মেয়েই কখনো ভুলতে পারে না। মেয়েরা দুনিয়ায় সব জায়গাতেই ব্যস্ত থাকলেও বাবার বাড়ি নামক এই কুঁড়ে ঘরটাতেই শান্তি মেলে। সর্বব্যস্ততা কাটিয়েই বাবার বাড়ি নামক সেই কুঁড়ে ঘরটাতেই একটু বিশ্রামের সুযোগ হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back another new vlog. আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্টোরিড কেয়ার পক্ষ থেকে আমি কেয়া সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। গত পনেরো দিন যাবৎ আমি আমার বাবার বাড়িতে অবস্থান করছি। আপনারা ইতিমধ্যেই সবাই জেনে গেছেন যে আমাদের অলরেডি বদলি হয়ে গিয়েছে। আর আমি মূলত যেখানে ছিলাম সেখান থেকে আসলে বাসাটা অলরেডি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এই জন্য আসলে বাবার বাড়িতে আছি। আর যেখানে আপনাদের ভাইয়ের বদলি হয়েছে আসলে সেখানে কোয়ার্টার পেতেও একটু সময় সাপেক্ষ ব্যাপার, আসলে একটু সময় লাগবে। কিছুই করার নেই, আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো আছি, ভালো সময় পার করছি, আল্লাহর কাছে শুক্রিয়া। এখানে এসে আসলে খুবই অসুস্থ হয়ে গিয়েছি, কারণ বাসাবাড়ির পরিবেশ আর গ্রামের বাড়ির পরিবেশ অনেকটাই ভিন্ন। আপনারা আমার ভয়েস শুনেই হয়তো বুঝবেন আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে আসলে খুবই কষ্ট হচ্ছিল। আর আমি বেশ কিছুদিন যাবৎ আসলে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না, আসলে পরিবেশ পরিস্থিতি অনেক চেঞ্জ আসলে হয়ে গিয়েছিল।
আর এখন আসলে অনেকদিন পরেই আসলে ভিডিওটা দিচ্ছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আশা করি অবশ্যই একটু হলেও হয়তো ভালো লাগবে। মানুষ পরিস্থিতির শিকার, আসলে আমরা চাইলেও কোনো একটা কাজ ঠিক টাইমে আসলে করতে পারি না। এটা আসলে মানে আমাদের কাছে একটা এক প্রকার খুবই একটা কষ্টদায়ক ব্যাপার। আসলে এটা গ্রামের মতো আসলে একটা অঞ্চল আমাদের এদিকে। আসলে মানুষের কথাবার্তা মানে সমস্ত শব্দ আসলে তার উপরে আমার বাবার বাড়ির পাশেই আবার মানে মেইন রোড। আসলে ভয়েস দেওয়া আসলে আমার জন্য খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ সব সময় গাড়ির হর্ন এত জোরে জোরে শোনা যায় যে কি বলবো। এই জন্য আসলে মূলত আমার ভিডিওটা ছাড়তে আসলে আমি একটু অনিয়মিতই হয়ে গিয়েছিলাম। আর এই তো গল্প করতে করতে আমার আম্মুর ছোট্ট সবজির একটা বাগান আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মুর বেশ কয়েকটা আসলে মরিচ গাছও ছিল এখানে। আর দেখতে পাচ্ছেন মরিচগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল, দেখতে যেমন সুন্দর আসলে খেতেও তেমনই ঝাল। আসলে আমি কাঁচামরিচ এমনি কখনোই পার্সোনালি আসলে মুখে খাই নাই। সেদিন আসলে আমার আম্মুর এই গাছের মরিচ দেখে আসলে আমার লোভ হয়েছিল খুব, তাই জন্য আমি ভাতের সাথে একটা আসলে মরিচ খেতে গিয়ে আমার বেহাল দশা, আমি কি বলবো। সেদিন আসলে আমার শিক্ষা হয়েছে যে কখনোই আর আমি এভাবে মরিচ খাবো না, আসলে ইচ্ছা করলেও খাবো না, কারণ প্রচুর ঝাল ছিল আসলে সেই মরিচগুলাতে। আর এখানে আমার আম্মুর আসলে অনেকগুলা মানে বেগুনের গাছ ছিল, চারা গাছ লাগিয়েছিল, সেখানে মাশাআল্লাহ গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু টাটকা বেগুন আমি গাছ থেকে তুলে নিচ্ছিলাম, কারণ আমার আম্মু আমাকে ছোট মাছ আসলে চচ্চড়ি করে দেবে। আর আমি যে কোনো সবজি আসলে গাছ থেকে পেড়ে মানে সাথে সাথে রান্না করলে সেটা আমার মনে হয় বেশি টেস্ট লাগে আমার কাছে মনে হয়। তাই আমি এখানে শখ করে প্রায় তিন চারটার মতো বেগুন আসলে উঠিয়ে নিয়েছিলাম, আর বাদ বাকিটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিয়েছিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে আল্লাহর নিয়ামত কখনোই ফুরায় না। তাই আমার বাবার বাড়ি একদমই মেইন রোডের সাথে হওয়ার কারণে আসলে সেরকম সবজি চাষবাস করাও একটু প্রবলেম, আসলে জায়গা শর্ট। আর গত ভিডিওতে দেখেছিলাম আমাদের ধান জমি, আসলে এরকম সবজি চাষ করার জায়গা আমাদের একদমই কম। আর তার উপরে আবার হাঁস মুরগি লালন পালন করাও আসলে অনেক সমস্যাজনক ব্যাপার। আলহামদুলিল্লাহ অল্প জায়গার মধ্যে যতটুকু সবজি আমার আম্মু গাছ লাগিয়েছিল মাশাআল্লাহ প্রত্যেকটাই আসলে হয়েছিল। আর আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু হাতে মাখিয়ে আসলে এই সবজিটা আজকে রান্না করবে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। আর বাবার বাড়িতে আসার এই একটা মজা, শুয়ে বসে বসে শুধু খাওয়া আর খাওয়া। আর আমার আম্মুর হাতের এই মাখানো মাছের চচ্চড়িটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগে। আমার আম্মুর হাতের রান্না আমার সব থেকে পছন্দের রান্না, ঠিক আছে। আসলে প্রত্যেকটা মেয়ের কাছে তার মায়ের রান্না আসলে মানে সব থেকে বেশি প্রিয় হয়। আসলে কোনো রেস্টুরেন্টও পারবে না। ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবারও মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদেরই কাছে। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মধ্যে কোনো কথা এবং কোনো কাজেই যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর প্লিজ সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর সমস্ত মশলা দিয়ে সবজিটা আসলে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমার আম্মু কিন্তু অলরেডি মাছটাও সবজির সাথে সুন্দর করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিল। আর আমার আম্মুর এই ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত মাটির ঢাকনা। এই ঢাকনাটা আসলে বহু বছরের পুরনো ঢাকনা। আমার মনে আছে আমি সেই ছোটোবেলা থেকে দেখছি আমার আম্মুর এই ঢাকনাটা। আমার আম্মু আজ পর্যন্ত অনেক যত্ন সহকারে ব্যবহার করছিল, আর সেই যত্নের কারণে সেই ঢাকনাটা আজ পর্যন্ত অক্ষত আছে। আর আমার আম্মু কিন্তু মাটির চুলাতে রান্না করে, দেখতে পাচ্ছেন। আসলে তখন লোডশেডিং হয়েছিল, তাই আমাদের বাহিরের এই চুলার এখানে আসলে লাইটটা মানে ছিল না আর কি। তাই আমি ফোনের একটু লাইট ফ্ল্যাশ লাইট দিয়ে আসলে জাস্ট একটু ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে। আর দেখতে পাচ্ছেন তরকারিটা অলরেডি প্রায় কমপ্লিট। আর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিল। আর এই ধনিয়া পাতাটাও কিন্তু আমাদেরই অলরেডি লাগানো। আর এখানে পরের দিন সকালের দৃশ্য, আসলে আমার আম্মু হাতে কাটা সেমাই আসলে তৈরি করছিল। আমার আম্মু আসলে এগুলা ভেবে রেখেছিল যে আমি আসার পরে আসলে এগুলা রান্না করে আমাকে খাওয়াবে। দেখতেই পারছেন আমার আম্মু কিন্তু এক্সপার্ট, মাশাল্লাহ, অসুস্থ কিন্তু অনেক এক্সপার্ট আসলে। আর আমরা মূলত আটা দিয়ে এই ঝোলাগুলো বানিয়ে দিচ্ছিলাম লম্বা লম্বা করে, আর আমার আম্মু সেই ঝোলাগুলো থেকে ছোট ছোট টুকরা করে এভাবে মানে সেমাইগুলো আসলে কেটে নিচ্ছিল। আর এখানে আটাটা সিদ্ধ করে এভাবে রেখে দিয়েছিল। আর আমরা সবাই মিলে আসলে ঝোলাটা বানিয়ে দিয়েছিলাম। আর আমার আম্মু একা একাই আসলে এই সেমাই পিঠাটা আসলে তৈরি করছিল। আর আমার মেয়েও কিন্তু তার নানুর হাতে হাত লাগিয়েছিল, দেখতেই পারছেন।
আসলে ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছিল, গলাটা আসলে ভেঙে আসছিল। আর আমাদের ঘরের সাথে একদম আসলে রাস্তা, প্রচুর গাড়ি মানে যানবাহন চলাচল করে, এক সেকেন্ডের জন্য আসলে দম নেয় না। মানে ভিডিও ভয়েস মানে আসলে দেওয়া খুবই প্রবলেম, মানে গাড়ি মানে সব সময় যাতায়াত করে, আসলে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আর দেখতে পারছেন আমার আম্মু কিন্তু অলরেডি সেমাই পিঠাটা রান্নাও করে দিয়েছিল, আমি কিন্তু বসে খাচ্ছিলাম। আসলে রান্নাটা শেয়ার করি নাই, কারণ আমরা কম বেশি আসলে সবাই এই পিঠাটা আসলে রান্না করতে পারি। আর আপনারা যে ছোট ছোট জিনিস দেখতে পাচ্ছেন আসলে ওটা মূলত তিল। আসলে এটা রান্না করার সময় তিল আসলে দিতে হয়, তাহলে অনেক টেস্ট হয় আসলে রান্নাটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলে, আসলে ও মানে স্কুলে যাবে এই জন্য ড্রেস পরে আসলে রেডি হয়েছিল। আর আসলে আমি এই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম ওকে। আমার এই বাবাটা মাশাআল্লাহ অনেক ট্যালেন্ট, খুবই ভালো রেজাল্ট করে সব সময়। আসলে এক থেকে পাঁচের মধ্যেই থাকে ও মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের ছেলেটার জন্য। আর খুবই নম্র ভদ্র, আসলে আপনারা চেহারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ পড়াশোনাতেও আসলে অনেক মনোযোগী। আর এই বাবাটার জন্য সবাই মন খুলে দোয়া করে দেবেন, যাতে করে ও ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে। আর এবং মহান আল্লাহ তাআলা যেন আমার বাবাকে লাখো বছর হায়াত দান করেন। এবং আর এখানে আমার ছোট্ট মনিকে দেখতে পারছেন, আসলে আমার মেয়েটা খেলাধুলা করছিল। আমার মেয়েটা আসলে ইদানিং প্রচণ্ড অসুস্থ, সর্দি জ্বর, আসলে বমিও হয়েছে বেশ কয়েকবার, ওষুধও খাইয়েছি মাশাআল্লাহ। আর এভাবেই আসলে গোলেমালে কেটে যাচ্ছে আমাদের প্রতিটা দিন। আর ভিডিও আসলে নিয়মিত দিতে পারছি না, এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।